আসসালামু আলাইকুম। অসংখ্য সুন্দর গাছগাছালি, যেমন গাছগাছালি তেমন ঘরবাড়ি। এদেশের পরিবেশ খুবই সুন্দর। কি সুন্দর পরিপাটি। সবচেয়ে বড় যে জিনিসটা তাদের মধ্যে, এই গাছগাছালির প্রতি তাদের যে ভালোবাসা, গাছগুলাকে সব সময় সুন্দর করে রাখে প্রত্যেকটা বাসার সামনে। আমাদের দেশে যদি এরকম হতো, এরকম আশা করা যায় ওয়েদারটা ঠিক থাকতো। তাদের গাছগাছালিগুলা অত্যন্ত সুন্দরভাবে রাখছে, সেজন্য আপনারা দেখতেছেন বাতাসের সাথে সাথে ডালে ডালে পাতাগুলা যেভাবে একটা আরেকটার সাথে ঝুলতেছে, নাড়তেছে, কত সুন্দর লাগতেছে। দেখেন সবাই যার যার বাসার সামনে কি সুন্দর করে রাখছে, পাতা কিভাবে।